দরিদ্র মানুষরা বেঁচে থাকার জন্যই সংগ্রাম করে, কিন্তু তাদের স্বপ্ন আছে। আমাদের উচিত তাদের স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দিতে সাহায্য করা। প্রত্যেকটি মানুষেরই স্বপ্ন দেখার অধিকার আছে, এমনকি যাদের হাতে পর্যাপ্ত সম্পদ নেই তাদেরও। ডক্টর মোহাম্মদ ইউনূস মনে করেন, দরিদ্র মানুষের শুধু সহানুভূতি নয়, সুযোগ দরকার। যদি তাদের সুযোগ দেওয়া হয়, তাহলে তারা নিজেদের ভাগ্য নিজেই গড়তে পারবে। যদি আপনি দারিদ্র্য জাদুঘরে পাঠাতে চান, তাহলে আপনাকে নতুনভাবে চিন্তা করতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্বাস করেন, দারিদ্র্য কোনো চিরস্থায়ী সত্য নয়, এটি মানুষের তৈরি একটি অবস্থা, যা সঠিক পরিকল্পনা ও উদ্যোগের মাধ্যমে দূর করা সম্ভব। আমরা যদি প্রচলিত চিন্তার বাইরে গিয়ে সমাধান খুঁজতে পারি, তাহলে একদিন দারিদ্র্য কেবল ইতিহাসের পাতায় থাকবে। ব্যবসার মূল উদ্দেশ্য শুধু লাভ করা নয়, বরং মানুষের জীবন পরিবর্তন করা হওয়া উচিত। প্রথাগত ব্যবসাগুলো শুধুমাত্র মুনাফার চিন্তা করে, কিন্তু সামাজিক ব্যবসা ধারণা ভিন্ন। একটি ব্যবসা এমন হতে পারে যা মানুষের কল্যাণে কাজ করবে, পাশাপাশি টেকসইও থাকবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক এর প্রকৃষ্ট উদাহরণ। সবার ভেতরে উদ্যোক্তা হওয়া ক্ষমতা আছে, সুযোগ দিলেই প্রত্যেকেই কিছু না কিছু করতে পারবে। আমরা প্রায়ই ভাবি ব্যবসা বা উদ্যোগ শুরু করা শুধুমাত্র কিছু নির্দিষ্ট মানুষের কাজ, কিন্তু বাস্তবতা হলো প্রতিটি মানুষের মধ্যেই উদ্যোক্তা হওয়া সম্ভাবনা আছে, শুধু সঠিক দিক নির্দেশনা এবং সাহস দরকার। দারিদ্র্য কোনো মানুষের সৃষ্টি নয়, এটি একটি কৃত্রিম ব্যবস্থা যা পরিবর্তন করা সম্ভব। দারিদ্র্য কোনো ব্যক্তিগত ব্যর্থতা নয়, এটি সমাজের তৈরি একটি কাঠামোগত সমস্যা। তাই যদি আমরা সিস্টেম পরিবর্তন করতে পারি, তবে দরিদ্রও দূর করা সম্ভব। আমরা চাকরির জন্য পড়াশোনা করি, কিন্তু কেন আমরা উদ্যোক্তা হওয়ার জন্য পড়াশোনা করি না? আজকে শিক্ষা ব্যবস্থা আমাদের চাকরির জন্য প্রস্তুত করে, কিন্তু স্বাধীনভাবে কিছু করার জন্য নয়। অথচ উদ্যোক্তা হওয়ার মাধ্যমে মানুষ নিজের পাশাপাশি অন্যদের কর্মসংস্থানের জন্য সুযোগ করে দিতে পারে। নারীর ক্ষমতায়ন ছাড়া কোনো সমাজ সামনে এগোতে পারে না। নারী ক্ষমতায়ন কেবল সামাজিক দায়িত্ব নয়, এটি অর্থনৈতিক উন্নয়নের মূল চাবিকাঠি। তাই ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষুদ্র ঋণ প্রকল্পের মাধ্যমে নারীদের স্বনির্ভর করে তুলতে চেয়েছেন, যা বিশ্বব্যাপী প্রশংসিত হয়েছে। একজন ক্ষুদ্র ঋণ গ্রহীতা শুধু একজন ঋণ গ্রহীতা নয়, তিনি একজন উদ্যোক্তা।
ক্ষুদ্র ঋণ শুধু ঋণ নয়, এটি স্বাবলম্বী হওয়ার একটি মাধ্যম। যারা সামান্য মূলধন পেয়েও সফল উদ্যোক্তা হয়ে উঠেছেন, তারা প্রমাণ করেছেন যে আত্মবিশ্বাস আর সুযোগ থাকলে অনেক কিছু সম্ভব। টাকা গরিবদের জন্য নয়, এমন ধারণা পরিবর্তন করা দরকার। দরিদ্র মানুষেরাও অর্থ ব্যবস্থাপনার অধিকার আছে। আমরা প্রায়ই দেখি গরিব মানুষদের জন্য ব্যাংকিং সুবিধা নেই, বিনিয়োগের সুযোগ নেই। কিন্তু ডক্টর ইউনুস দেখিয়েছেন দরিদ্র মানুষের মধ্যে সঠিক অর্থ ব্যবস্থাপনার দক্ষতা আছে, যা তাদের স্বাবলম্বী করতে পারে। বিশ্বের সবচেয়ে বিপজ্জনক দারিদ্র্য হলো আশা হারিয়ে ফেলা। যখন মানুষ বিশ্বাস হারিয়ে ফেলে, তখনই সে সত্যিকারের গরিব হয়ে যায়। স্বপ্ন দেখা এবং চেষ্টা চালিয়ে যাওয়া আমাদের সামনে এগিয়ে নিয়ে যেতে পারে। শেষ কথা, ডক্টর মোহাম্মদ ইউনূস এই দশটি উক্তি কেবল দারিদ্র্য দূরীকরণ নয়, বরং সমাজ পরিবর্তনের নতুন পথ দেখায়। এগুলো আমাদের নতুন প্রেরণা দেয়, নিজের জন্য, অন্যদের জন্য এবং গোটা বিশ্বের জন্য কিছু দরকার। আপনার সবচেয়ে প্রিয় উক্তি কোনটি? কমেন্টে জানাতে ভুলবেন না। যদি এই ভিডিও বা পোস্টটি আপনাকে অনুপ্রাণিত করে, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।